প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা তোমাদের ৮০ পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে, তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করব। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে কীট পতঙ্গের সঙ্গে বসবাস রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটা কথা বলে রাখা ভালো, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো অলরেডি আপলোড দিয়ে ফেলেছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো সকল ভিডিওগুলো দেখে নিতে পারো এবং নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথাটা বলে আমরা আজকের ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের ছকটি সুন্দর করে সমাধান করে দেওয়া হয়েছে যে কীট পতঙ্গের সঙ্গে বসবাস রচনায় লেখক যা বলেছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো দেখতে পাচ্ছ এখানে উত্তরটি দেওয়া হয়েছে যে রচনা লেখক কীটনাশক সম্পর্কে বলেছেন এটি কিভাবে মানুষের মারাত্মক ক্ষতি করে, পাশাপাশি প্রজাপতি, মৌমাছি, ছোট ছোট পোকামাকড় বিভিন্ন পাখির জন্য নিয়ে আসছে মারাত্মক বিপর্যয়। পোকামাকড় পরাগযোগ ঘটায় বলে ফল ও ফসল হয়। পোকামাকড় কমে গেলে ফসলের ফলন কম হয়। পোকামাকড় খেয়ে বহু প্রাণী বাঁচে, তাই পোকামাকড় নির্বিচারে মারা ঠিক না। তাছাড়া বিজ্ঞানীরা যে ভয়াবহ বিপদের কথা জানতে পেরেছেন তা হলো অনেক কীটনাশক পানি বা খাদ্যের মধ্য দিয়ে প্রাণী বা মানুষের দেহে সঞ্চিত হতে পারে এবং এর বিষক্রিয়ায় মারাত্মক রোগ এমনকি মৃত্যুও হতে পারে। কীটনাশকের প্রভাবে উপকারী পোকা, পাখি ও মাছ মরে যাচ্ছে। সব মিলিয়ে কীটনাশকের প্রভাবে আমাদের পরিবেশের মারাত্মক দূষিত হচ্ছে। তাই বিজ্ঞানীরা প্রাকৃতিক উপায়ে পোকামাকড় দমনে গুরুত্ব দিচ্ছেন, কারণ প্রাকৃতির ভারসাম্য বজায় থাকলে স্বাভাবিকভাবে কীটপতঙ্গ দমন হয়। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আজকের সমাধান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সমাধান নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।